যদি x plus two y is equal to four এবং x y is equal to two হয় তবে এক্স is equal to কত? অঙ্কটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসছে। এ ধরনের সমাধান আমরা এভাবে করব যে দেওয়া আছে দেওয়া আছে x plus two y is equal to four. এখন যেহেতু এক্স এর মান চাইছে, এজন্য আমরা ওয়াই এর মানটা বের করে পরে এক্স এর এই রাশিটা লিখে ওয়াই এর মানটার তো এই জায়গায় থেকে বের করব, বের করে সমাধান করলে হয়ে যাবে। তো এভাবে সমাধান করব যে বা এ জায়গা থেকে শুধু ওয়াই এর মানটা বের করব যে x x plus two y is equal to four তো আছেই, তাহলে শুধু যদি ওয়াই লিখি আমরা two y is equal to four minus x, মানে প্লাস এক্সটা যদি ডান পাশে আনি তাহলে মাইনাস এক্স হয়ে যায়, মাইনাস এক্স। এরপর কি শুধু ওয়াই লিখবো, y is equal to four minus x, টুটা যদি আলাদা করি তাহলে ডান পাশে আনি তাহলে কি হয়, ভাগ হয়ে যায়, অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে four minus x by two. এটা যদি আমি এক নাম্বার সমীকরণ দেই তাহলে কি এখন এবং দেওয়া আছে হচ্ছে x y is equal to two, তাহলে আমরাও লিখবো যে এবং x y is equal to two. Okay, লেখার পর বা এক্স এক্স রেখে ওয়াই জি ওয়াই এর মান কত, four minus x by two, এই জন্য ওয়াই এর মান লিখবো হচ্ছে four minus x by two is equal to two. এখন কি করব, এখন হচ্ছে এই extra four minus x by টুর সাথে গুণ আকারে আছে, এজন্য কি আমরা গুণ করে দেব, বা four x minus x square by two ভাগ টু। ওকে, এরপর বা আমরা যদি এখন আর গুণ করি তাহলে কি কি হয়, four x minus x square by এই দুই দুগুণা কত, চার। ওকে, এখন যদি সবগুলো এক পাশে আনি বা four x minus x square, আর ডান পাশ থেকে চারটা যদি বাম পাশে আনি তাহলে minus four is equal to zero হয়। এখন রাশিটা যদি একটু সাজায় লিখি, এভাবে লিখি যে বা minus x square plus four x minus four is equal to zero, এভাবে লেখা যায়। এখন শুরুতে মাইনাস আছে, এ ধরনের রাশি আমরা মূলত শুরুতে মাইনাস দেখলেই মানে এক্স স্কোয়ারের সাথে মাইনাস আছে, এজন্য আমরা মাইনাস দ্বারা গুণ করব সাইডে, এই যে এভাবে যে বা x square minus four x plus four is equal to zero. সাইডে মাইনাস লিখবো যে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, মাইনাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে উভয় পক্ষে লিখলে চলবে, যে উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, উভয় পক্ষে গুণ করে। আচ্ছা, এক পাশে তো গুণ করা যায় না, এই জন্য মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষে গুণ করে, অর্থাৎ জিরোর সাথে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে তো জিরোই হয়, এজন্য মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম যে মাইনাস গুণন মাইনাস হয় কি প্লাস, আবার এই ফোরের আগে প্লাস আছে এজন্য প্লাস মাইনাসে তাও মাইনাস ফোর এক্স, আবার মাইনাস দ্বারা যদি এই মাইনাস ফোরের সাথে গুণ করি তাহলে কি হয়, মাইনাস গুণন minus plus four is equal to zero. Okay, এখন এভাবে লেখা যায় যে বা আমি যদি একটা সূত্র বসাই যে এক্স এক্স যদি এ ধরি তাহলে A square minus two A B plus B square, এ একের ভাঙাই তাহলে এভাবে লেখা যায় যে A square minus two A তো এক্স, তাহলে টু এ বি হচ্ছে যদি আমি টু ধরি তাহলে X square A square minus two A B plus B তো টু ধরছি তাহলে B square is equal to zero. দেখি এবার রাশিটা মিলল কিনা, যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলছে, দুই দুগুণা কত চার এক্স প্লাস দুই দুগুণা চার, এজন্য দুইয়ের উপর স্কোয়ার তাহলে চার হয়, is equal to zero. Okay, সূত্রটা হচ্ছে A square minus two A B plus B square, অর্থাৎ এর সূত্রটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের। এজন্য আমরা এক্স এক্স যেহেতু এ ধরছিলাম তাহলে এ মাইনাস বি ধরছিলাম টু, এজন্য A minus B whole square is equal to কত জিরো আছে, এজন্য জিরো। ওকে, এবার এবার যদি আমরা এই যে এভাবে করি যে X minus two whole square is equal to zero আছে, তাহলে X minus two is equal to zero এভাবে লেখা যায়। যে এই যে আছে হলো যে X minus two whole square is equal to zero তো আছে, তাহলে আমরা এভাবে লিখবো যে বা X minus two is equal to zero লেখা যায়, X minus two is equal to zero লেখা যায়।
কারণ হোল স্কোয়ার যদি জিরোর নিচে আসে জিরোই হয়। বা আবার x is equal to minus two যদি ডান পাশে আনি তাহলে প্লাস টু হয়ে যায়। তাহলে এক্সের মান পাইলাম কি আমরা, এক্সের মান টু। অঙ্কে চাইছিল যে x plus two y is equal to four এবং x y is equal to two হলে এক্সের মানটা চাইছে, এক্স is equal to কত, আমরা এক্সের মান টু পাইছি, এই এক্সের মান টু এই অ্যান্সার। তো সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমরা আমার পেজটা ফলো করবেন।